দেখুন বন্ধুরা, শুধুমাত্র এক বাটি আটা দিয়ে কত সুন্দর একটা খাস্তা মুচমুচে চায়ের সঙ্গে বিস্কুট বানিয়ে ফেলেছি। একদম দোকানের মতো খেতে হয়, খুব ভালো লাগে খেতে, খুব সুন্দর একদম মুখে দিলেও মিলিয়ে যাবে। দেখুন ভেতরটা একদম দোকানের বিস্কুট যেমন হয় ঠিক একই রকম। কতটা সুন্দর হয়েছে বুঝতেই পারছেন। এভাবে ঝটপট বানিয়ে ফেলবেন, কেউ আসলে বাড়িতে কি বাড়ির লোকেরাই খাওয়ার জন্য বিকালে চায়ের সঙ্গে খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি শুধুমাত্র আটা দিয়ে দারুণ স্বাদের বিস্কুট বানিয়ে দেখাবো, আর কিছু লাগবে না। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, যতটা বানাবেন ততটা। আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি, থালাতে মাখাবো আটাটা। আটাটা ঢেলে দেবো, লবণ দেবো স্বাদ মতো। এবার সাদা তেল দেবো, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। 4 চামচের মতো দেবো। সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই বিস্কুটটা একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে বানিয়ে ফেলবেন, ঝটপট বানানো হয়ে যায়, কোনো সময় লাগে না। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ঠিক এইরকম একটা মণ্ড তৈরি হবে, এইভাবে ময়ানটা করে নিতে হবে। আমি এই বাটিতে চিনি নিয়েছি, এই চামচ মেপে 4 চামচ চিনি নিয়েছি। জল দেবো 4 চামচ, চিনির মধ্যেই দেবো। চিনিটা কিন্তু আমি নেড়ে চেড়ে গোলাবো না, এভাবে জাস্ট নেড়ে নেবো। এবার যে চিনির জলটা দিয়ে অল্প অল্প করে আমি আটাটা মেখে নেবো। চিনিটা গলিয়ে নিলে কিন্তু হবে না, আবারও বলছি, চিনিটা দানা দানা থাকবে, এভাবেই মাখাতে হবে। ঢেলে দেবো চিনিটা। এবার ভালো করে মেখে নেবো। আমি আরও একটু জল দিয়েছি আটাটার মধ্যে। খুব শক্ত করে একটা ডো বানিয়ে নেব।
ডোটা আমার রেডি হয়ে গেছে। কতটা শক্ত করে মেখেছি দেখুন। আমি যে এই বাটিতে 4 চামচ চিনি নিয়েছিলাম আর 4 চামচ জল দিয়েছিলাম, ওই জলটা বাদে আরও 4 চামচ জল লেগেছে আমার ডোটা বানাতে। চিনির দানাগুলো গলে যাওয়ার আগে আমি লেচিটাকে বেলে নেবো, বেলে বিস্কুট রেডি করে নেবো। আমি এখানে লেচি কেটে নেবো। আমি তেল দিয়ে বেলবো। আমি দেখুন এরকম মোটা করে বেলেছি। বিস্কুট যেহেতু খুব পাতলা হয় না। এবার আমি একটা ছুরি নিয়েছি, পিস করে নেব। আমি তো ছুরি দিয়ে ডিজাইন বানাবো, আপনারা যে কোনো জিনিস দিয়ে একটা শেপ নিয়ে নেবেন। আমি একটা টুথপিক নিয়েছি, এটা দিয়ে ডিজাইন করে নেব। একটু চেপে চেপেই করতে হবে, নয়তো ডিজাইনটা ভাজার পরে আসবে না। একটা ডিজাইন দিয়ে নিয়েছি, এভাবে সব বানিয়ে নেব। সব বিস্কুট আমি রেডি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। কড়াতে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম কিছুটা, হালকা হালকা গরম হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো ছেড়ে দেবো। বিস্কুটগুলো হালকা তেলে কিন্তু ছাড়তে হবে গরমে, খুব গরমে ছাড়লে হবে না। বিস্কুটগুলো দেওয়ার পরে আমি 3-4 সেকেন্ড পরে গ্যাসটা মিডিয়াম আঁচে করে দিয়েছি। ভাজা হয়ে গেছে, আমি সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। সবগুলোই একইভাবে ভেজে নেব।
সব ভাজা হয়ে গেছে। কতটা মুচমুচে আর শক্ত হয়েছে, খড়খড় হয়ে গেছে দেখুন। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। মাত্র এক বাটি আটা দিয়ে দেখুন কতগুলো বিস্কুট বানানো হয়ে গেছে। এই বিস্কুটগুলো আপনারা এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন, এক মাসের মতো রয়ে যাবে সংরক্ষণ করে রাখলে। খেতে খুব ভালো লাগে, শুধু মুখেও ভালো লাগে, চায়ের সঙ্গেও ভালো লাগে, যেমন খুশি করে খেতে পারেন, দারুণ খেতে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। ঝটপট এভাবে বানিয়ে ফেলবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে নতুন বন্ধুদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।